সিনেমাতে নায়কেরা চরিত্রের প্রয়োজনে কখনো পাইলট কখনো ডাক্তার আবার কখনো বা কাস্টম অফিসার সাজে এটা আমাদের সকলেরই জানা কিন্তু বাস্তবে এমন সেজে সাধারণ মানুষকে প্রতারণা সত্যি একটু চমকে ওঠার মতোই ঘটনা হ্যাঁ এমনই এক ঘটনা ঘটেছে ইনি সেই কাস্টমস অফিসার মিহির ঘোষ অবশ্য সকলের কাছে এই পরিচয়েই পরিচিত তিনি সূত্রের খবর বহুদিন ধরে চাকরি পাইয়ে দেবার নাম করে প্রচুর টাকার প্রতারণা করে চলেছেন তিনি নৈহাটি বিধানসভার অন্তর্গত পাল্লাদহের রবীন্দ্রনগরের বাসিন্দা দেখুন বিস্তারিত প্রতিবেদনটি এনএন বার্তায় আড়াই মাসের কাছাকাছি দেখুন আমাদের ক্লাবের যে লোকজন আছে ওনারা নি ভাড়াটা নিয়েছিল ঠিক আছে তো ক্লাবের ক্লাব যখন নিয়েছিলেন তো আমাদের তো রাখতেই হবে কারণ আমাদের সবাই সবাই নতুন নতুন বাড়ি করা হয়েছে তো সেই কারণেই আমরা রাখা রেখেছিলাম এবং ওনার থেকে ডকুমেন্ট কিছু চাওয়া হয়েছিল যে আমরা থানা থেকে এ করব যে নতুন ভাড়াটা এসছে তো কিন্তু উনি বলেন যে আমি একজন কাস্টম অফিসার আছি এরকম কোনো দরকার পড়বে না তবুও আমাদের চাপাব হয়েছিল তোও বলছে আজ দেবো কাল দেবো এইভাবেই চলছিল পরিবারে কে ওনার স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা ওনার বাবা মাও থাকতেন মানে ওনার নাকি বারাশাতেও বাড়ি আছে যাতায়াত করতেন মানে হয়তো যদি 7 দিন এখানে তো 7 দিন ওইদিকে এরকম থাকতে না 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 আমরা কিছুই জানতাম না হঠাৎই ন তারিখ সকালবেলায় খুব আওয়াজ লোকজনের তো বেরিয়ে দেখলাম যে ওনাকে এরকম বাইরে বার করেছে পরে মারধর করা হচ্ছিলো কী কারণ পরে শুনলাম যে বারার সাথে নাকি কোনো চিটিং বাজ করেছে টাকা পয়সা নাকি অনেককেই চাকরি টাকরি দেবে বলে নিয়ে এসছে সেইভাবে সেই তারপরে ওরা এসে ওরা নিয়ে চলে যায় ঘরে তালা ঠালা দিয়ে নিয়ে চলে যায় তারপরে আজকে আবার এসছিল মানে প্রায় আট ন জন পুলিশ অফিসার এসছিলেন বললেছে রেড রেড করতে এসেছে ব্যাস তারপরে হ্যাঁ ঘর সার্চ করেছেন করার পর ঘর এবার ঘরের ভেতরে কি হয়েছে পুলিশ তো কাউকে ঢুকতে দেবে না তাই জানবো না তো তারপরে সার্চ করে নিয়ে চলে গেছে ওনার নাম হচ্ছে মিহির ঘোষ না সন্দেহ না এবার যখন ভাড়া এসেছিল প্রথম প্রথম তখন অনেক কিছুই বলছিল এখানেও অনেকজনের থেকে টাকা নিয়েছে চাকরি দেবে বলে এখানেও অনেকে টাকা পয়সা দেওয়া হচ্ছে ক্লাবেরই একজন লোক দিয়েছে এক হাজার এক লাখ আশি হাজার টাকা মতন আরও অনেকে অনেক দিয়েছে সব তো আমি জান বলতে পারবো না রবীন্দ্রনাথ মনে হয়